बैगू भाई की भूरे पड़ीया घटना स्थल पर जय हो जन सुनो कोई कोई घटना कर दिया जा मारते सारे जगह दो दो Não, <laughs> um, <laughs> রূপগঞ্জের তিনটি স্পটে বিশেষ করে কাঞ্চন মোড় টান মসুরি এবং গাজী ব্রিজের মোড় এই তিনটি জায়গায় ফ্রিজাররা দীর্ঘদিন যাবত সাধারণ মানুষের এজিম্মি করে চাঁদা আদায় করত বিশেষ করে প্রবাসীদের গাড়ি আটকে তারা তিন থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পর্যন্ত আদায় আদায় এই বিষয়টি দীর্ঘদিন যাবৎ আমরা সামাজিকভাবে এবং তাদেরকে দেখে এনে কাউন্সেলিং এর মাধ্যমে আমরা নিয়ন্ত্রণের চেষ্টা করি তাদের সামাজিক অবস্থান এবং মানবিক বিষয়গুলো বিষয়টি বিবেচনা করে আমরা আইনগত প্রক্রিয়া গ্রহণ করি কিন্তু এখন বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে বিশেষ করে গত দুই দিন পূর্বে কাঞ্চন এলাকায় একজন প্রবাসীকে মারাত্মক ভাবে পিটিয়ে আহত করে চাঁদার দাবিতে এই বিষয়টি নজরে আসে উদ্বোধন কর্তৃপক্ষ পক্ষের নির্দেশে আজকে আমরা কাঞ্চন মোড় এলাকায় অভিযান পরিচালনা করি হিজরা সম্প্রদায়ের আমরা সর্বমোট বারো জনকে গ্রেপ্তার করি তারা চাঁদা আদায় করছিল এই বিষয়গুলোর ভিডিও আমাদের কাছে আছে এবং চাঁদা দাবি করছিল এবং চাঁদা আদায় করছিল এরকম অভিযোগের প্রেক্ষিতে আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং তাদের বিরুদ্ধে চাঁদা দাবি এবং চাঁদা আদায়ের মামলা রুজু হয়েছে এবং যথাযথ আইনি প্রক্রিয়ায় তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে